আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, এটি হিমসাগর আম। শুধু এই না, এখানে 4 ঝুড়ি আছে এবং এই যে এখানে দেখুন 4 ঝুড়ি, এই মোট 8 ঝুড়ি আম, অর্থাৎ 40 ক্যারেট, 8 ঝুড়ি আম 40 ক্যারেট বিক্রি হয়ে গেল। কত দরদাম, এবং আমি নিজেই কিন্তু এই আমটা কিনছি, রুবেল ভাইকে কিনে দিছি। রুবেল ভাই আসছে বরিশাল থেকে। ওই যে দেখুন রুবেল ভাই, এখানে দেখুন 2450 টাকা দর হিমসাগর। দেখুন কত কত সুন্দর কালারফুল, একেবারে দেখুন ঝকঝকে কালারফুল। রুবেল ভাইকে আমি কিনে দিছি। কই রুবেল ভাই গেল কই? ওই রুবেল ভাই, ওই রুবেল ভাই, ওই যে দেখুন রুবেল ভাই, হ্যাঁ বরিশাল থেকে আসছে রুবেল ভাই, ওনাকে আমটা কিনে দিছে। আর এই যে দেখুন এক থোকায় কতগুলো আম ধরে আছে, একেবারে 3 3 6টি, এক থোকায় 6টি আম আছে। আর সব আমগুলো একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখুন কত সুন্দর, কোনো আমের স্পট নেই, একেবারে ঝকঝকে কোয়ালিটির। 2450 টাকা দরে কিন্তু আজকে আম আমরা কিনে দিছি। আর এই যে এটা ভাইপো আমাদের আড়তের হচ্ছে ম্যানেজার, আর ওইটা তো আপনারা দেখছেন আমার পার্টনার। মোটামুটি ফার্স্ট ক্লাস আমগুলো আমরা কিনছি। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। আর একটি কথা বন্ধুরা, আগামী 26 তারিখ থেকে রাজশাহীতে চালু হবে। আপনারা যাদের যাদের রাজশাহীর আম প্রয়োজন হবে তারা 26 তারিখে অবশ্যই আসবেন রাজশাহীতে। রাজশাহীতে এলে আপনারা আম পাবেন, রাজশাহীর আমটা, গুটি, গোপালভোগ, রানী পছন্দ, বিভিন্ন আইটেমের কিন্তু আম থাকে। এই যে দেখুন সাতক্ষীরার হিমসাগর আমটি কত সুন্দর আম। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 1 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman, Sultanpur Boro Bazar, Satkhira.